সুন্দর সবুজে ঘেরা মধুপুর নামক গ্রামে বসবাস করত সুখী দুঃখীর পরিবার। চলুন আমরা আজকে দেখি সুখী দুঃখীর পরিবারে কি চলছে।
বাবারে বাবা, আর পারি না, বড্ড গরম। এত গরমে কি আর রান্না করা যায়?
এমন সময় সেখানে প্রবেশ করে দুঃখীর বউ। দিদি, ও দিদি, আজকে কি রান্না করছো বলো তো দিদি?
এই আলু, কাঁচকলা, পেঁপে, মাছ দিয়ে ঝোল ভাত।
উফ, আবার সেই! এই সব সময় মাছ দিয়ে ঝোল ভাত খেতে সবজির একদম ভালো লাগে না। কোথাও যে একটু মাংস ভাত করবে তা নয়, সব সময় ওই মাছ দিয়ে সবজি দিয়ে ঝোল আর ভাত। ওগো ওগো শুনছো, একটু মাংস আনো না। বলছি মাংস খেতে খুব ইচ্ছা করছে। আজকে আবার রবিবার, রবিবার দিন একটু মাংস না হলে হয় নাকি?
হ্যাঁ রে ছোট, এই অসময়ে আবার মাংস? বেলা কত হলো দেখলি? এখন মাংস আনলে রান্না হবে কখন? তাছাড়া এই তো দুদিন হলো মাংস খেলি।
ও নিয়ে তোমাকে ভাবতে হবে না দিদি, আমি ঠিক রান্না করে নেব। আমি যাই তাকে একটু বলি মাংস আনতে। আমার আবার সবজি দিয়ে ভাত খেয়ে পুষায় না, মাংস ছাড়া ভাত খেতে কি কোনো মজা আছে নাকি?
কি হয়েছে বলো তো?
বলছি একটু কম করে মাংস এনে দাও তো, ওই ধরো পাঁচশোর মতো। ওই মাংস রান্না করব, তারপর মাংস দিয়ে গরম গরম ভাত খাবো।
মাত্র পাঁচশো মাংস দিয়ে চারজনের হবে? কম করে এক কেজি তো নিতেই হবে।
চারজন কোথায়, মাত্র তো দুজন, আমি আর তুমি। দিদি ওইসব যে কি সব সবজি দিয়ে মাছের ঝোল ভাত রান্না করছে কি জানি, দিদিরা ওইসব খাবে, মাংস খাবে না তো।
আরে আজকে তো সবজি ভাত রান্না হচ্ছিল, তুমিই তো খেতে চাইলে না। ঠিক আছে, আমি এক কেজি মাংস এনে দিচ্ছি, তুমি ওই মাংসটা রান্না করে ফেলো, সব দিয়ে একসাথে সবাই মিলে ভাত খেয়ে নেব।
খবরদার বলছি, টাকা কি গাছে ফলে নাকি? একদম তুমি ওইসব আনবে না আর টাকা নষ্ট করবে না। বেশি মাংস এনে কি হবে? এক কেজি মাংস আনলে আমি কিন্তু সংসারে পুরো আগুন ধরিয়ে দেবো। টাকা যেন বেশি হয়েছে, তুমি পাঁচশো মাংসই আনো বুঝলে, আমি এক্ষুনি রান্না বসাবো।
কি জ্বালাতন রে বাবা! ও বৌদি, বৌদি, তুমি মাংস খাবে তো?
না মানে আসলে ভাই,
আরে দিদি রান্না করে ফেলেছে, বোঝার চেষ্টা করো। সবজি দিয়ে কি সব যেন মাছের ঝোল আর ভাত। তুমি মাংস আনো তো, আমার বড্ড খিদে পেয়েছে, আমি তাড়াতাড়ি রান্না করব। আমি গেলুম আর ভাত খাবো, দেরি করো না, দেরি করো না, যাও যাও আগে মাংসটা নিয়ে আসো। দুঃখীর বউ তাড়া দিয়ে তার বরকে বাজারে পাঠিয়ে দেয়। তারপর দুঃখীর বউ মনে মনে ভাবতে থাকে, আমার বরের টাকায় কেনা মাংস খাবে, কত শখ না? হবে না হবে না, নিজের টাকায় মাংস খাও বুঝলে, আমার বরের টাকায় মাংস কিছুতেই খেতে দেব না। এই বলে সেখান থেকে সরে গিয়ে রান্নার জোগাড় করতে লাগলো। এইদিকে সুখীর বউ রান্না করছে। কিছুক্ষণ পর জমি থেকে সুখী ফেরার সময় হয়ে আসে এবং ফিরেই স্নান করতে যাবে বলে সুখী বলে বসে,
বউ, ও বউ, কি রান্না হয়েছে গো? বড্ড খিদে পেয়েছে।
এই তো মাছের ঝোল, সবজি আর ভাত রান্না করেছি।
খুব ভালো করেছো, এই গরমে বেশ খেতে ভালোই লাগবে, আর তাছাড়া শরীরটাও খুব ভালো থাকবে। কিন্তু আমি যেন মাংসের গন্ধ পাচ্ছি। পাশের বাড়িতে কি মাংস রান্না হচ্ছে? খুব সুন্দর গন্ধটা, খেতেও নিশ্চয়ই খুব ভালো লাগবে।
সর্বনাশ করে দিল রে, আমার সর্বনাশ করে দিল, লোভ দিয়ে দিল রে, আমার পেট ব্যথা হবে। শান্তিতে যে একটু ভালো মন্দ খাবো তারও আর উপায় নেই। বলি ও দাদা দাদা দাদা, মাংস খেতে ইচ্ছা হলে নিজে কিনে এনে রেঁধে খাও না গো, আমার খাবারে লোভ দিচ্ছ কেন? হ্যাঁ,
এ বাবা ছোট, তুই এভাবে কথা বলছিস কেন? আমার উনি তোর খাবারে নজর দেবেন? এরকম মানুষ তো উনি নয়।
গন্ধ পেয়েছো যে বললে, ওই যে কথাতেই আছে না, ঘানেনো অর্ধ ভোজনং। দাদার গন্ধেই অর্ধেক পেট ভরে গেছে। এবার দাদা কি তাহলে লোভ দিল না আমাদের খাবারে? দাদার তো অর্ধেক পেটটা ভরেই গেল। শান্তিতে যে একটু খাবার খাবো তারও উপায় নেই, মরণ যত। দুঃখীর বউয়ের এমন কথা শুনে সুখী বলে ওঠে,
আরে না না, আমি কেন খাবারে লোভ দেব? আমি তো মাছ ভাতই খাবো। বউ, তুমি তাড়াতাড়ি ভাত বাড়ো, আমি বরং স্নানটা সেরে আসি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভাত খাবে? স্নানটা করে এসো দেখি, দুজনে একসাথে বসে খাবো।
সুখী স্নান করে এসে ভাত খেতে বসে। স্বামী স্ত্রী দুজনে বসে ভাত খায়। এমন সময় সুখী বলে ওঠে,
মাছের ঝোলটা যা তৈরি করেছো না বউ, খুব সুন্দর খেতে হয়েছে গো। তার সাথে গাছের লেবু আর কাঁচা পেঁয়াজ, পুরো ফাটাফাটি ব্যাপার।
আমার রান্নাটায় লোভ হচ্ছে, আমার রান্নাটায় লোভ দিয়ে এখন আয়েশ করে বসে মাছের ঝোল ভাত খাচ্ছে। আমার যে খেতে ইচ্ছা করছে এবার। দিদির ঝোল ভাতের গন্ধটা খুব সুন্দর, আর দাদা যে বলল ভালো টেস্ট হয়েছে। দিদি এমনিতেও খুব সুন্দর রান্না করে কিন্তু।
ছোট, এই ছোট, একটু ঝোল সবজি নিয়ে যা, খুব ভালো হয়েছে রে খেতে।
এটাই তো চাইছিলাম, এই সুযোগটা কাজে লাগাতে হবে। যাই যাই, একটা বড় দেখে বাটি নিয়ে যাই। হ্যাঁ দিদি, আমাকে একটু দাও তো। দাদা বললো নাকি খুব সুন্দর হয়েছে, একটু চেখে দেখি তুমি কেমন রান্না করেছো। যদিও তুমি ভালো রান্না করো, দাও দাও দাও, একটু বেশি করে দাও। হ্যাঁ হ্যাঁ, এই মাছটা দাও, এই তরকারিটা দাও, এই সবজিটা দাও। হ্যাঁ দাও দাও দাও।
একই সংসারে থেকে এটা কি ঠিক হয় বলো?
কেন হয় না? দিদিই তো রান্না করেছে। তাছাড়া দিদি তো মাংস খেতে ইচ্ছে করেনি, মাংস খেতে ইচ্ছা করেছে আমার। আর দিদি তো নিজেই আমাকে ডাকলো না।
একটু বেশি করে মাংস নিয়ে আসলে যদি দাদাদের দিতাম ভালো হতো।
খাওয়ার সময় এত কথা বলো না তো, মন দিয়ে খাও। দিদি মাছের ঝালটা যা সুন্দর করেছে, তুমি নেবে? আর আর এই সবজির ঝোলটাও বেশ ভালো লাগছে, তোমাকে দেবো একটু? না থাক, তোমাকে নিতে হবে না, আমিই খাবো।
সুখীর বউয়ের বরাবরই রান্নার হাত খুবই ভালো।
তাহলে তুমি কি বলতে চাইছো আমি কি খারাপ রান্না করি?
এ বাবা, না না, ছি ছি, আমি তা বলিনি।
তাহলে তুমি কি বলতে চাইছো আমি কি খারাপ রান্না করি? স্বামী স্ত্রীতে কথা কাটাকাটি করতে করতে খাওয়া দাওয়া শেষ করে, তারপরে শুয়ে পড়ে দুজনে। ওরে বাবারে, ওরে বাবারে, কি যন্ত্রণা, আমার পেটে কি যন্ত্রণা হচ্ছে গো। ও গো, মরে গেলাম গো, বাঁচাও বাঁচাও আমাকে।
কেন গো, কি হলো?
পেটে অসহ্য ব্যথা হচ্ছে, কিসের জন্য ব্যথা হচ্ছে বুঝতে পারছি না গো। এরকম যন্ত্রণা আগে কখনো হয়নি। নিশ্চয়ই নিশ্চয়ই মাংস দিইনি বলে দাদা দিদি লোভ দিয়েছে, তাই এরকম হচ্ছে। ভীষণ যন্ত্রণা, ভীষণ যন্ত্রণা।
এ বাবা, এটা কি বলছো তুমি? তোমার লজ্জা করে না এমন বলতে?
না না, আমার লজ্জা করে না। আমার পেটে ভীষণ ব্যথা হচ্ছে, ভীষণ ব্যথা করছে, তুমি ডাক্তার ডেকে আনো। ওগো ওগো, ডাক্তার ডেকে আনো গো, আমার পেটে লাগছে, ব্যথা হচ্ছে। দুঃখীর বউ পেটের যন্ত্রণায় চিৎকার করতে থাকে।
এদিকে দুঃখীর বউকে কষ্ট পেতে দেখে ঘর থেকে বেরিয়ে আসে সুখী আর সুখীর বউ।
ছোট, এই ছোট, কি হলো রে তোর?
পেটে অসহ্য ব্যথা হচ্ছে।
এই গরমে এত রিচ খাবার খেলে হজমের সমস্যা তো হবেই। তুই তো আবার জলও কম খাস রে ছোট। আয়, আমি একটু তোর পেটে নারকেল তেল মাখিয়ে দিই, আর তোকে হজমের জন্য জিরা পানি করে দিই।
দাদা, দাদা তো আমার খাবারে নজর দিয়েছিল, তুমিও দিয়েছিলে মনে হয়, ওই জন্যই আমার পেটে ব্যথা হচ্ছে।
দূর পাগল মেয়ে, ওই সব তো কথার কথা, ওই সব কিছু হয় নাকি? তাছাড়া তুই আমাদের বোনের মতো, তুই খেতে পছন্দ করিস, এমন খাবারে আমরা লোভ দেব? তুই ভাবতে পারলি ছোট? এখন আর বেশি কথা বলিস না, আমি জিরে পানিটা বানিয়ে নিয়ে আসি, তুই খেয়ে শুয়ে পড়, দেখবি ভালো হয়ে যাবি। আর রাতে কিন্তু ঝোল ভাত খেতে হবে।
দিদি, দিদি গো, তুমি আমাকে বাঁচাও, তুমি যা বলবে তাই করবো। তুমি আগে তোমার ওই ওই মহা ওষুধিটা নিয়ে আসো। যতবার পেটে ব্যথা হয়েছে ততবার তোমার ওই ওষুধ খেয়েই ভালো হয়ে গেছে দিদি। পেটের যন্ত্রণা হচ্ছে, ভীষণ যন্ত্রণা হচ্ছে দিদি, আমি আর থাকতে পারছি না, থাকতে পারছি না গো। আর বলো না, উফ কি শান্তি, উফ এতক্ষণে বাঁচলাম, পেটের যন্ত্রণাটাও কমলো বলে। রাতে আবার কি আমাকে ওই ওই সেই ঝোল ভাত খেতে হবে নাকি গো? আচ্ছা ঠিক আছে, তুমি তবে ঝোলটা ভালোই রান্না করো, খেতে বেশ গরম ভাতের সাথে ভালোই লাগে।
সুস্থ হয়ে গেলে তো, এই সুস্থ হয়ে যাওয়ার পর তুমি কি করবে ভাবছো? আবার ঝগড়া করবে?
ওই যে একটু আধটু দু যা আমরা একটু আধটু ঝগড়া না করলে কি আর ভালো লাগে বলো? দাদা, ও দাদা, আমার কথায় তুমি কিছু মনে করোনি তো গো?
আরে না না, তুমি আমাদের ছোট বোনের মতন, আর সংসারে এসব তো হতেই থাকে। তুমি চিন্তা করো না, তুমি রেস্ট নাও, আমি বরং বাজার থেকে একটা টাটকা মাছ নিয়ে আসি। রাতে টাটকা মাছের ঝোল দিয়ে ভাত খেলে দেখবে শরীর ঠান্ডা হয়ে যাবে।
দুর্গা দুর্গা, ভগবান কৃপা করো, এইভাবেই যেন ঝগড়া ঝাঁটি ভালোবাসায় পরিবারটা জুড়ে থাকে।